মুশাহিদুন আল আহিব্বা, Siratul Mustaqim Islamic একাডেমির সকল শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহ তাআলা তোমাদের সবাইকে ভালো রেখেছে। আজকে তৃতীয় থেকে সপ্তম শ্রেণীর যে সকল শিক্ষার্থী এ সর্বেশি ক গ্রুপে পড়ো, তোমাদের জন্যই আজকের ভিডিও ক্লাসটা। তো আজকে ৯ নং লেসন প্ল্যান থেকে আলোচনা করব। এসো আরবি শিখির মূল পাঠ্য বইয়ের ২৬ নং পৃষ্ঠা আমি তোমাদের মাঝে এনেছি, যেখানে দেখতে পাচ্ছ রাশেদ বেলাল সম্পর্কে বলছে। রাশেদ বেলাল সম্পর্কে বলছে, তার মানে বেলাল হলো অনুপস্থিত একজন ব্যক্তি, আর অনুপস্থিত ব্যক্তিকে আরবিতে গয়েব বলে, আর কাউকে সম্বোধন করে বলাকে হাদের বলে, আর নিজের সম্পর্কে বলাকে মুতাকাল্লিম বলে। তো এখানে আনা, আনা মানে আমি, তোমরা অপর পৃষ্ঠায় পড়েছো যে আনা শব্দের অর্থ হলো আমি, এখানে রয়েছে এই যে আনা শব্দের অর্থ আমি, আংতা আংতি তুমি, হুয়া হিয়া সে। তো আনা আমি, এটা মুতাকাল্লিমের সর্বনাম। মুতাকাল্লিম শব্দের অর্থ হলো যে কথা বলে, তাকে আরবিতে মুতাকাল্লিম বলে, এটা হলো মুতাকাল্লিমের সর্বনাম। এরপরে আংতা আংতি, এটা মুখাতবের সর্বনাম। হুয়া হিয়া, এটা গয়েবের সর্বনাম। অনুপস্থিত, গয়েব মানে কি? অনুপস্থিত ব্যক্তিকে বোঝায়। আচ্ছা, এবার আমরা অনুবাদগুলো দেখি। হুয়া বেলালুন, সে বেলাল। হুয়া অর্থ সে, বেলালুন অর্থ বেলাল। এই হুয়াটা হলো সর্বনাম। হুয়া বেলালুন, সে বেলাল, এটা গয়েবের সর্বনাম, মানে অনুপস্থিত ব্যক্তিকে বলতেছে। রাশেদ বেলাল সম্পর্কে বলছে, তার মানে বেলাল হলো অনুপস্থিত। হুয়া বেলালুন, সে বেলাল। হুয়া তিলমিদুন, সে একজন ছাত্র। হুয়া তিলমিদুন জাদিদুন, সে একজন নতুন ছাত্র। তিলমিদুন হলো মাউসুফ আর জাদিদুন হলো সিফাত। হুয়া তিলমিদুন জাদিদুন, সে একজন নতুন ছাত্র। হুয়া ওয়ালাদুন মুয়াদ্দাবুন, সে ভদ্র ছেলে। এরপর আমরা দেখতে পাচ্ছি ফাতেমা আয়েশা সম্পর্কে বলছে, তার মানে আয়েশা হলো অনুপস্থিত, অনুপস্থিত একজন মেয়ে। হিয়া আয়েশাতু, সে আয়েশা। হিয়া তিলমিদাতুন, সে একজন ছাত্রী। হিয়া তিলমিদাতুন জাদিদাতুন, সে একজন নতুন ছাত্রী। হিয়া বিনতুন মুয়াদ্দাবাতুন, সে ভদ্র মেয়ে। এখানে একটা বিষয় আছে যে পুরুষ নামের শেষে সাধারণত তানবিন হয়, যেমন বেলালুন, এর শেষে আমি লাম দুই পেশ লুন তানবিন দিয়ে পড়েছি, কিন্তু মেয়ে নামের শেষে সাধারণত তানবিন হয় না, যেমন আয়েশাতু, আরও এরকম অনেক নাম আছে, খাদিজাতু, ফারহানাতু, হ্যাঁ, যতগুলো নাম আছে মেয়ে নামের শেষে সাধারণত তানবিন হয় না। আচ্ছা, এরপরে আমরা এখানে তিনটা লাইন অনুবাদ পড়ব।
বেলালুন তিলমিদুন জাদিদুন, বিলালুন তিলমিদুন জাদিদুন, বেলাল একজন নতুন ছাত্র। তিলমিদুন মাউসুফ, জাদিদুন সিফাত। বেলাল একজন নতুন ছাত্র। মাজিদুন মুআল্লিমুন জাইয়িদুন, মাজেদ একজন ভালো শিক্ষক। জাইনাবু বিনতুন সগীরাতুন, জৈনব একটি ছোট মেয়ে। এখানে বিনতুন, অনেক স্টুডেন্টরা বলে যে বিনতুনের শেষে তো গোলতা নেই, এটা তাহলে স্ত্রীবাচক শব্দ হলো কিভাবে? তো কিছু শব্দ এরকম আছে যেগুলোর আলামতের জন্য গোলতা হওয়া শর্ত না। এগুলো আমরা শুনলে বুঝতে পারতেছি যে এই বিনতুন শব্দটা এটা একটা মেয়ে শব্দ। বিনতুন মানে একটি মেয়ে, এটা আমরা শুনে বুঝতে পারতেছি যে এটা স্ত্রীবাচক শব্দ। জাইনাবু বিনতুন সগীরাতুন, জৈনব একটি ছোট মেয়ে। যেমন উম্মুন, উম্মুন অর্থ হলো মা, তো এখানে তো গোলতা নেই, তাহলে এটা স্ত্রীবাচক শব্দ আমরা কিভাবে বুঝবো? কারণ এটা জিন্সগতভাবে এটা আমরা শুনে এটা বুঝতে পারি যে এটা একটা মেয়ে শব্দ। আচ্ছা, ফারহানাতু মুআল্লিমাতুন জাদিদাতুন, ফারহানা একজন নতুন শিক্ষিকা। মাহমুদুন তিফলুন জামিলুন, মাহমুদ একটি সুন্দর শিশু। ফাতিমাতু তিফলাতুন জামিলাতুন, ফাতেমা একটি সুন্দর শিশু। এখানে তিফলাতুনটা দেখতে পাচ্ছি যে গোলতাওয়ালা এসেছে, এর সাথে সিফাতটাও কি এসেছে, জামিলাতুন মুয়ান্নাস এসেছে। এরপরে খালিদুন ওয়ালাদুন মুয়াদ্দাবুন, খালেদ একটি ভদ্র ছেলে। খাদিজাতু বিনতুন মুয়াদ্দাবাতুন, খাদিজা একটি ভদ্র মেয়ে। খাদিজাতু বিনতুন মুয়াদ্দাবাতুন, খাদিজা একটি ভদ্র মেয়ে। সবাইকে অনেক।